পিতা আব্দুল মজিদ আকন, মাতা আসিয়া বেগম, গ্রাম কলেজ রোড, কলেজ পাড়া, পোস্ট গলাচিপা, উপজেলা গলাচিপা। আপনি আমাদের সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে বারোটা ছত্রিশ মিনিটে ফর্ম সংগ্রহ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে।
জি।
হচ্ছে চব্বিশ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
নজরুল ভাই সামনে আসেন।
দোয়া করবেন এবং এই ফর্ম সংগ্রহ করার মধ্য দিয়ে আমরা নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচনী রোড ম্যাপের মধ্যে ঢুকে গেছি। আপনারা দায়িত্ব কিন্তু কমেনি, দায়িত্ব বেড়েছে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে, জনে জনে গিয়ে যদি আপনারা কাজ করতে পারেন, তাদেরকে তাদের পছন্দের মধ্যে যদি আমাদেরকে নিয়ে আসতে পারেন, তাহলে পরে সাফল্য সফলতা এক অনিবার্য হয়ে উঠবে ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করুন জনগণের প্রত্যেকের কাছে যেন আনটাচ আননকড যেন কোনো মানুষ না থাকে, সেদিকে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। যারা বিপুল উৎসাহ নিয়ে, বিপুল উদ্দীপনা নিয়ে আপনারা এখানে হাজিরা দিয়েছেন, তাদের সবার কাছে এই দায়িত্ব আমি বর্তে দিলাম। আল্লাহর ওয়াস্তে সকলের বাড়িতে গিয়ে দয়া করে কথা বলুন, সকল ভোটারের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ একটা বিজয়ের দিকে প্রতিটি পদক্ষেপে পদক্ষেপে আমরা এগুচ্ছি। আপনাদের দোয়া, আপনাদের শ্রম, মেধা এবং বিশেষ করে বিশেষ করে ভোর রাতে আপনাদের পক্ষ থেকে যদি আল্লাহর কাছে ধর্ণা দেয়া এটা অব্যাহত থাকে, তাহলে পরে ইনশাআল্লাহ দুনিয়ার কোন শক্তি আমাদের বিজয়কে ছিনিয়ে নিতে পারবে না। শুকরিয়া।